রাজধানী ছাড়াও আশুলিয়া গাজীপুরের নাশকতা চেষ্টা, বাসে আগুন, ককটেল বিস্ফোরণ, বিজিবি মোতায়েন। নিজ নির্বাচনী এলাকায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল, বড় ফ্যাক্টর জামায়াত, আওয়ামী লীগ ও সনাতন ধর্মীদের ভোট। যেকোনোভাবে সংসদে যাওয়া এনসিপির লক্ষ্য নয়, বিসর্জন দেবে না দলের আদর্শ, চলছে সংস্কার জোট গঠনের প্রক্রিয়া। বিমা তহবিল দিয়ে ৫ ইসলামী ব্যাংকের গ্রাহকদের অর্থ ফেরত অসম্ভব, বুঝে শুনে পদক্ষেপ নেয়ার আহ্বান বিশ্লেষকদের। বিহারে বিধানসভা নির্বাচন, বুথ ফেরত জরিপে বিজেপি ও মিত্রদের বড় জয়ের আভাস। ১৩ নভেম্বর ঘিরে রাজধানীতে গেলরাত থেকেই বেশ কিছু জায়গায় বাসে আগুন ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। মঙ্গলবার সন্ধ্যায় সূত্রাপুরে মালঞ্চ পরিবহনের একটি বাসে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। পরে ফায়ার সার্ভিসের একটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। এরপর মিরপুর দিয়াবাড়ি আশুলিয়া সড়কে আশুলিয়া পরিবহনে অগ্নিসংযোগ করে। এছাড়া ধানমন্ডি ও সচিবালয় মোড়ে দুটি ককটেল বিস্ফোরণ হয়। এছাড়াও মধ্যরাতে কারওয়ানবাজার মাছের আড়তের সামনে ককটেল বিস্ফোরণের ঘটানো হয়। এদিকে ১৩ নভেম্বর ঘিরে আইনশৃঙ্খলা অবনতি ঠেকাতে ঢাকা ও আশেপাশে মোতায়েন করা হয়েছে বিজিবি। দর্শক, রাজধানীর আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আরও খবর জানবো। এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী হিরণ খান। হিরণ খান, আমরা বলছিলাম বিজিবি মোতায়েন করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর বাড়তি উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, কেমন দেখছেন আসলে পরিস্থিতি?
সারিকা, দেখুন, বিগত বেশ কয়েকদিন ধরে আসলে রাজধানী জুড়ে এবং রাজধানীর আশপাশেও ককটেল বিস্ফোরণ হচ্ছে এবং যাত্রীবাহী বাস, সে বাসে আগুন ধরানো হচ্ছে, যেটা আমরা এর আগে দেখেছিলাম, অনেক আগে দেখেছিলাম, 2016-15-14 সালে দেখেছিলাম। সেটি কিন্তু আবারও এই আগুন সন্ত্রাস কিন্তু আবারও তৈরি হচ্ছে, যার কারণে মানুষের মনে কিন্তু আতঙ্ক রয়েছে এবং এই আতঙ্ক যাতে না থাকে এবং এই সাধারণ মানুষ যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে সেই জন্য কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু মোতায়েন রয়েছেন। আমরা সকাল থেকে যে বিষয়টি খুব গুরুত্ব সহকারে দেখলাম সেটি হচ্ছে বিজিবি মোতায়েন করা হয়েছে পুরো রাজধানী জুড়ে এবং বিজিবির পক্ষ থেকে খুদে বার্তার মাধ্যমে আমাদেরকে জানানো হয়েছে যে রাজধানী আবদুল্লাপুর, হাইকোর্ট, এছাড়া শাহবাগ, বিভিন্ন জায়গায় যে জায়গাগুলো গুরুত্বপূর্ণ জায়গা সেই ৮টি জায়গায় বিজিবি মোতায়েন করা হয়েছে এবং এক একটি জায়গায় এক একটি টহল টিম এবং একটি করে ইউনিট সেখানে কাজ করছেন এবং আমরা দেখতে পাচ্ছেন যে বিজিবির সদস্যরা তারা কিন্তু এখন আমরা অবস্থান করছি ইন্টারকন্টিনেন্টালের সামনে, ঠিক সেখানে তাদের এরকম অবস্থান। এবং শুধু বিজিবি নয়, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা কিন্তু কাজ করছেন। পুলিশের প্রতিটি মোড়ে মোড়ে পুলিশের সরব উপস্থিতি আমরা দেখেছি এবং ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে যে ধরনের নাশকতা ঠেকাতে প্রস্তুত তারা। এবং বেশ কয়েকদিন ধরে আপনি জানেন সোশ্যাল মিডিয়াতে নানা রকম হুমকি, নানা রকম গুজব কিন্তু আসলে ছড়িয়ে বেড়াচ্ছে, যার কারণে মানুষের মনে যে আতঙ্ক, সেই আতঙ্ক যাতে না থাকে এবং মানুষের সাথে নির্বিঘ্নে চলাচল করতে পারে, সে কারণে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর এমন উপস্থিতি। এবং ডিএমপি কমিশনার গতকালকেও বলেছেন যে কোনো রকম কোনো নাশকতা যাতে কেউ ঘটাতে না পারে সে বিষয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা তৎপর রয়েছেন। এই ছিল এখান থেকে সর্বশেষ। সারিকা।
হিরণ, ধন্যবাদ আপনাকে। দর্শক, আইন শৃঙ্খলা পরিস্থিতির খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন সহকর্মী হীরক গান। গাজীপুরের বাসন, কাশিমপুর ও শ্রীপুর থানায় দাঁড়িয়ে থাকা তিনটি বাসে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। তবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। পুলিশ জানায়, ভোর ৪টার দিকে মহানগরীর বাসন থানাধীন ভোগড়া বাইপাস এলাকায় ভিআইপি পরিবহনের একটি বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। এছাড়া রাতে শ্রীপুরে দাঁড়িয়ে থাকা একটি বাসে আগুন দেওয়া হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিস ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। একই রাতে কাশিমপুর থানার কালিয়াকৈর নবীনগর সড়কের চক্রবর্তী এলাকায় রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা আরেক বাসে আগুন দেয় দুর্বৃত্তরা। খুলনা নগরীর পাওয়ার হাউস মোড়ে মিছিলের প্রস্তুতির সময় ছাত্রলীগের দুই কর্মীকে আটক করেছে পুলিশ। গতরাতে এ ঘটনা ঘটে। পুলিশ জানায়, আওয়ামী লীগের ৭ থেকে ৮ জন নেতাকর্মী মিছিল বের করার চেষ্টা করছিল। এ সময় ট্রাফিক পুলিশ ও স্থানীয়রা আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দেয়। ফলে পুলিশের একাধিক টিম ঘটনাস্থলে যায়। অন্যরা পালিয়ে গেলেও আটক করা হয় দুজনকে। পলাতকদের ধরতে সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছে পুলিশ। এদিকে ঘটনার প্রতিবাদে মিছিল করেছে স্বেচ্ছাসেবক দলের কর্মীরা। বিএনপির হেভিওয়েট প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীরের ঠাকুরগাঁও ১ আসনে চলছে জটিল সমীকরণ। বলা হচ্ছে, এখানে দীর্ঘদিন আওয়ামী লীগের একচেটিয়া ফলাফলের অঙ্ক বদলে দেবেন তিনি। তবে জয়ের ব্যাপারে পাল্টা চ্যালেঞ্জ ছুটছেন জামায়াতের তরুণ প্রার্থী। স্থানীয় বিশ্লেষকের মতে, এই আসনে বড় ফ্যাক্টর হবে আওয়ামী লীগ ও সনাতন ধর্মাবলম্বীদের ভোট ব্যাংক।
নির্বাচনই এটা যে এবার আপনারা আমাকে ধানের শীষে ভোট দিয়ে আমাকে আপনাদের কাজ করার সুযোগ করে দেবেন।
গত কয়েকদিনে ঠাকুরগাঁও ১ আসনের ভোটারদের কাছে নানা প্রতিশ্রুতি নিয়ে গেছেন বিএনপির প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেছেন প্রতিদ্বন্দ্বী প্রার্থীর দল জামায়াত সম্পর্কেও।
আমাকে ধানের শীষে ভোট দিবেন।
এই আসনের বিগত নির্বাচনগুলোর ফলাফল বিশ্লেষণ করে দেখা যায়, বিগত তিনটি একতরফা নির্বাচন সহ ৮৬ থেকে ২০২৪ সাল পর্যন্ত ১০টি সংসদ নির্বাচনে এখানে ৭ বার জয় পায় আওয়ামী লীগ। এর মধ্যে বিএনপি জিতেছে দুইবার। ফলে এবারের ভোটের মাঠে আওয়ামী লীগ না থাকলেও তাদের ভোট ব্যাংকের প্রভাব কম নয়। তাই বিএনপি ও জামায়াত দুই প্রার্থী এখন আওয়ামী লীগের ভোট ব্যাংকের মনোযোগ আকর্ষণে ব্যস্ত।
আওয়ামী লীগের যে ভোট, যারা সারা জীবন আওয়ামী লীগেই ভোট দিয়ে এসেছে, তারা এবার আমার মনে হয় না, তারা যদি ভোট সেন্টারে আসেন, তারা আমার মনে হয় না যে জামাত ইসলামকে ভোট দেবেন। কারণ জামাত ইসলাম হচ্ছেন সেই দল যারা সরাসরি 1971 সালে স্বাধীনতার বিরোধিতা ধারণ করেছে। সেই ৭১-এর চেতনা থেকেই জামাতের বিরুদ্ধে অবস্থান নিয়ে তারা বিএনপিকে ভোট দেবে বলেই আমি বিশ্বাস করি, কারণ বিএনপি একটি মুক্তিযোদ্ধার দল।
এদিকে মির্জা ফখরুলের মতো হেভিওয়েট প্রার্থীকে মাঠ ছেড়ে দিতে রাজি নয় জামায়াত, বরং দলটির তরুণ প্রার্থী চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে ভোটের মাঠে।
এবার জনগণের মধ্যে যে পরিবর্তনের চিন্তাটা আসছে, বিগত ৫৪ বছরের যে নোংরা পচা রাজনীতিকে পিছনে ফেলে দিয়ে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্ত নিয়ে যেভাবে এদেশের তরুণ যুবকরা এগিয়ে যাওয়ার স্বপ্ন দেখছে, এক্ষেত্রে আমি মনে করি আমি তরুণ প্রজন্মের যুবকদের একজন প্রতিনিধি হিসেবে জনগণ এবার ইনশাআল্লাহ আমাকেই বেছে নেবে।
ঠাকুরগাঁও এক আসনের ফ্যাক্টর সনাতন ধর্মাবলম্বীদের ভোটও, কেননা এখানকার ২২টি ইউনিয়নে তাদের ভোট ১.৫ লাখের বেশি। তাই বিএনপি জামায়াতের দুপক্ষই জোর চেষ্টা করছে তাদের সমর্থনও পেতে। ঠাকুরগাঁয়ের এই ইউনিয়নে মোট ভোটার সংখ্যা ২৪,০০০-এর কিছু বেশি, যার অর্ধেকের বেশি ভোট সনাতন ধর্মাবলম্বীদের। তারা ঠিকমতো ভোট দিতে পারলে আগামী নির্বাচনের ফলাফলে পার্থক্য করে দেবে এই ভোটাররাই।
বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়ার যে রাজনীতি এবং তরুণদের মন জয় করার রাজনীতি, আস্থা অর্জনের রাজনীতি, এই রাজনীতিতে যে প্রার্থী এগিয়ে থাকবেন আমার মনে হয় ভোটাররা সেদিকেই যাবেন।
তিনটির মধ্যে ঠাকুরগাঁও ২ আসন সম্ভাব্য জোট প্রার্থীর জন্য ছেড়ে দিলেও ঠাকুরগাঁও ৩ আসনে প্রার্থী দিয়েছে বিএনপি। অবশ্য এই দুই আসনে প্রার্থী দিয়ে ভোটে লড়াইয়ে আছে জামায়াতও। Ijaz Soumik, channel 24, Thakurgaon.
জীবনের ডাকে আমি সাড়া দিই, আমি থামি না, স্বপ্ন যা বুনেছি।
ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন এর সর্বাধুনিক এসএপি লিকেজ থেকে দেয় সুরক্ষা। আল্ট্রাভায়োলেট রশ্মির সাহায্যে প্যাডকে করা হয় জীবাণুমুক্ত, আর স্মেল লক ফর্মুলা দেয় দুর্গন্ধমুক্ত থাকার সুবিধা। ফ্রিডম স্যানিটারি ন্যাপকিন, ফ্রিডম মানে স্বাধীনতা।
কেবল সংসদে যাওয়া বা সিট বিবেচনায় জোটে যাবে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বিসর্জন দেবে না দলীয় আদর্শ। জোট প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন দলটির সদস্য সচিব। যদিও নাসিরউদ্দিন পাটোয়ারী বলছেন সংস্কার জোটের কথা। আলোচনায় আছে বিএনপি জামায়াতের বাইরে তৃতীয় বলয় গড়ার।
তাত্ত্বিকরা বলে থাকেন, গণতন্ত্র মানে শুধু নির্বাচন নয়, কিন্তু এরপরও ভোটের রাজনীতিতে সব ছাপিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব পায় এই নির্বাচনই। ২৬-এর নির্বাচনে এনসিপি কোন ভূমিকা নেবে তা এখনও জনগণের কাছে স্পষ্ট নয়। দলটির নেতারা বরাবরই বলে আসছেন, জোট তারা করতে রাজি, কিন্তু সংস্কার বিরোধীদের সাথে নয়। অবশ্য দলটির কাছে সংস্কার বিরোধী কারা তা কৌশলগত কারণে পরিষ্কার করেনি এনসিপি।
দুই বড় দলের বাইরে থার্ড একটা বলয় গড়ার অন্যান্য দলগুলোকে নিয়ে, যারা আসলে একটা মধ্যমপন্থী গণতান্ত্রিক শক্তি হিসেবে আগামী নির্বাচনে জনগণের কাছে ভালো একটা বিকল্প হতে পারবে, এটাই আমাদের রাজনৈতিক উদ্দেশ্য। 2, 3, 4, 5টা সিট নিয়ে অন্য দলে বিলীন হয়ে যাওয়া, এটা এনসিপির রাজনীতি না।
তবে ৯ দল নিয়ে সংস্কার জোট নামে নতুন একটি বলয়ের আভাস দিলেন নাসির উদ্দিন পাটোয়ারি, যেখানে থাকছে গণতন্ত্র মঞ্চের ৬ দলও।
জোট গঠনের ক্ষেত্রে যে ৯ দল রয়েছে, সেখানে গণতন্ত্র মঞ্চ রয়েছে, তারা দীর্ঘ সময় সংগ্রাম করেছেন। আমরা ওই পলিটিক্যাল জোটটা আবার হলো গঠনের প্রচেষ্টা চালাচ্ছি, কারণ শেখ হাসিনা গিয়েছেন কিন্তু কোনো সিস্টেম চেঞ্জ হয় নাই। সেখানে হলো নব্য ফেসিজম আসতেছে। এই ফেসিজম ঠেকানোর জন্য আমরা পলিটিক্যাল একটা অ্যালায়েন্সের দিকে যাচ্ছি। এই পলিটিক্যাল অ্যালায়েন্সের মধ্যে আমরা ইসলামিক ছোট ছোট যে দলগুলো রয়েছে সেগুলোকে নিয়ে আসতে চাচ্ছি।
তবে দলের সদস্য সচিবের দাবি, শুধু সংসদে যাওয়া ও আসন সমীকরণ মেলাতে জোটে যাবে না এনসিপি, বিসর্জন দেবে না আদর্শ।
শুধুমাত্র সংসদে যেতে হবে, সিট পেতে হবে, এই বিবেচনায় জোট করবে না। এনসিপি যদি কারোর সঙ্গে জোটের প্রয়োজনীয়তা অনুভব করে, সেটা অবশ্যই জাতীয় স্বার্থে হতে হবে এবং সেই জোটে যাওয়াটা কোনোভাবেই এনসিপি তার নিজস্ব স্বকীয়তাকে বিসর্জন দিয়ে যাওয়া নয়।
কিন্তু আর যাই হোক, বিতর্কিত নির্বাচনের পুনরাবৃত্তি চায় না এনসিপি, চায় না সংস্কার ছাড়া নির্বাচনে অংশ নিতেও। জোমাতুল বিদা, channel 24, ঢাকা।
এবার রাশিয়ান সিটির সৌজন্যে ভোটের মাঠের খবর। দেশে নির্বাচনের পর নির্বাচন হয়, পালাবদল হয় ক্ষমতায়নের, কিন্তু বদলায় না টাঙ্গাইলের মানুষের ভাগ্য। এখানকার প্রত্যন্ত এলাকার সড়ক ব্যবস্থা খুবই নাজুক। এখানকার মানুষদের অভিযোগ, ভোট আসলে প্রার্থীরা নানা প্রতিশ্রুতি দেন, কিন্তু পরে তার বেশিরভাগই অধরাই থেকে যায়। তারা বলছেন, এবারের নির্বাচনে এমন প্রার্থীকে দেখতে চান যার কথায় ও কাজে মিল রয়েছে।
টাঙ্গাইলের কাঞ্চনপুর ইউনিয়নের ২২টি গ্রামের সাথে বাসাইল উপজেলার যোগাযোগের একমাত্র মাধ্যম ৪ কিলোমিটারের এই কাঁচা সড়ক।
বিকল্প সড়ক ব্যবস্থা না থাকায় এখান দিয়েই চলাচল করতে হয় ২২টি গ্রামের মানুষকে। আর বৃষ্টি হলে তাদের উপর নেমে আসে অসহনীয় দুর্ভোগ। যুগের পর যুগ এভাবেই চলাচল করতে হয় এখানকার মানুষদের। নির্বাচন এলে সব সমাধানের আশ্বাস দেয় ভোট প্রার্থীরা, কিন্তু হয় না তার বাস্তবায়ন।
66 বছর বয়সে এই 50 বছরে একাগল কোনো চেয়ারম্যান, মেম্বার আর মন্ত্রী একটা মাটিও ফালাই নাই, খালি আশাবাদী দিয়ে গেছে আল্লাহ চোরের দলে।
আমাদের বর্ষাকাল আসলে বহুত ভোগান্তি, পোলাপান স্কুলে যায় নৌকা নিয়ে।
অনেক সরকার আছে, সরকার মন্ত্রী এই রাস্তার জন্য অনেক প্রতিশ্রুতি দিছে, কিন্তু বাস্তবায়ন হয় নাই।
কাঞ্চনপুর ইউনিয়নের এই সড়কের মতোই জেলার প্রত্যন্ত এলাকার সড়ক ব্যবস্থা প্রায় একই। স্থানীয়রা বলছেন, তাদের দুর্ভোগ নিরসনে সব ধরনের চেষ্টা করবেন এমন প্রার্থীকেই ক্ষমতায় দেখতে চান তারা।
সামনে এমন ব্যক্তি চাই যে জানে জনগণের সাথে থাকবে, জনগণের সাথে কাজ করবে, জনস্বার্থে কাজ করবে, সেই আশা তার কাছে আমরা রাখবো আর কি।
এই এলাকাগুলো দেখে কখন কোন কোন জায়গায় সমস্যা আছে, এই সমস্যাগুলো সে তুলে ধরে এবং উন্নয়নগুলো করে দেয়, আমাকে কষ্টগুলো জানি করে দেয়। বর্ষা মাসে আমরা চলতে পারি না।
সচেতন নাগরিকরা বলছেন, ভোটের আগে ভোটারদের অনেক প্রতিশ্রুতি দেয় প্রার্থীরা, কিন্তু ভোট শেষে কথায় আর কাজে মিল থাকে না। এমন ধারাবাহিকতা থেকে বের না হলে উন্নয়ন ঘটবে না জনজীবনে।
এমন কোনো নতুন মুখ রাজনীতির ক্ষেত্রে আমরা লক্ষ্য করছি না যারা আগের সেই গতানুগতিকতা পরিহার করে নতুনভাবে অগ্রসর হবেন। তবুও মানুষ আশাবাদী যে এবার অন্তত অন্তত জুলাই আন্দোলনের পর যে সরকার আসতে যাচ্ছে সেই সরকারের মধ্যে গুণগত একটি পরিবর্তন লক্ষ্য করা যাবে।
জেলায় প্রায় ৩২ লাখ ভোটার রয়েছে। এর মধ্যে ৫০ ভাগ নারী আর ৫০ ভাগ পুরুষ voter. Desk report, channel 24।